ডিম খেতে কিন্তু প্রায় সবাই পছন্দ করেন। এটি এমন একটি খাবার যা প্রায় প্রতিদিনই আমাদের খাবারের তালিকায় সৌন্দর্য বৃদ্ধি করে। ডিমে রয়েছে উচ্চমাত্রার প্রোটিন, যা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে ডিম বেশ কার্যকরী। শরীর দুর্বল হলে সকালবেলার নাস্তায় সিদ্ধ ডিম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। ডিম অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার। এটি ক্যালসিয়াম, আয়রন ও প্রোটিনের ভালো উৎস। ডিমের নানান স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তাই আজকের ভিডিওতে এমন কিছু উপকারিতা সম্পর্কে চলুন জেনে নিই। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, দেহের শক্তি বাড়ে। দ্রুত শক্তি পেতে ডিম অনেক উপকারী। এতে রয়েছে ভিটামিন বি, যা শরীরে বাড়তি শক্তি যোগায়। প্রতিদিন সকালের নাস্তায় একটি করে সেদ্ধ ডিম ক্লান্তিহীন একটি দিনের সহায়ক। নাম্বার টু, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, যা দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। নাম্বার থ্রি, পেশি মজবুত করে। সারাদিনের কর্মব্যস্ততার শেষে অনেকেই পেশি ব্যথায় ভোগেন। এক্ষেত্রে ডিম উপকারী, কারণ ডিমে প্রচুর ভিটামিন ডি রয়েছে, যা পেশি মজবুত করে। নাম্বার ফোর, নখের যত্নে ডিম খুব কার্যকরী। তরুণীদের একটি অংশ নখ নিয়ে অনেক বেশি সচেতন। নখের যত্নে ডিম কার্যকরী ভূমিকা পালন করে, কারণ ডিমে রয়েছে সালফার। তাই নখের যত্নে ও নখ ভেঙে যাওয়া রোধে ডিমের ভূমিকা অন্যতম। এছাড়া ডিম নখ সাদা ও সুন্দর রাখতেও উপকারী। নাম্বার ফাইভ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অনেকেই ঘন ঘন সর্দি, কাশি বা জ্বরে ভোগেন, তারা ডিম খেতে পারেন, কারণ ডিমে রয়েছে জিঙ্ক, যা দেহের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে। নাম্বার সিক্স, হাড় ও দাঁত মজবুত করে। ডিমে থাকা ফসফরাস হাড় ও দাঁত মজবুত করতে কার্যকরী ভূমিকা রাখে, তাই হাড় ও দাঁত মজবুত রাখতে ডিম খান। নাম্বার সেভেন, প্রোটিনের ঘাটতি পূরণ করে। ডিমে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা প্রোটিনের মূল উৎস, তাই প্রোটিনের ঘাটতি মেটাতে নিয়মিত ডিম খেতে পারেন। তাই বলছি বন্ধুরা, প্রোটিনের ঘাটতি সহ আরও অন্যান্য উপকার পাওয়ার জন্য আপনার খাদ্য তালিকায় নিয়মিত ডিম যোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।